আসসালামু আলাইকুম, PIXEL PRINCE থেকে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে এইট প্রো। তো এইট প্রো ইনটেক ভাই হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করছেন, ইউএস এডিশন। তো ভাই হচ্ছে ফোনটি আনবক্সিং করবেন, আমরা আনবক্সিং ভিডিওটি দেখব আর পাশাপাশি আমরা আমাদের ফোনের রিভিউগুলো নেওয়ার চেষ্টা করবো আর কি। ভাই আনবক্সিং করেন প্লিজ, Unboxing ভিডিওটা দেখাও।
Thank you.
হ্যাঁ, উল্টা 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 কাটেন, হুম কেটে ধরেন। হ্যাঁ, তো আমরা আরও একটি কথা বলে রাখি আপনাদেরকে যে আমরা কিন্তু ইনটেকের পাশাপাশি ইউজড ইনটেক মানে সব ধরনের ডিভাইসই পাবেন আমাদের কাছে। আর শুধু PIXEL PRINCE মানে শুধু PIXEL PRINCE না, আমাদের কাছে আইফোনও পাবেন এবং আইফোন ছাড়া আরও বিভিন্ন ধরনের যে ফোনগুলো আছে স্যামসাং, শাওমি, ওপো, ভিভো, এগুলো ইনটেক আমাদের কাছে পাবেন। তো এই ফোনগুলো বেস্ট প্রাইসে নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে Jamuna Future Park, level four, block C. ভাই আর একটু ক্লোজ থেকে বাইরের ডিভাইসটা একটু দেখান ভাই, দেখেন ক্যামেরাতে একটু দেখেন। আর আপনার ইমপ্রেশনটা, ফার্স্ট ইমপ্রেশনটা আনবক্সিং করে কেমন, এটা একটু দর্শকদের সাথে শেয়ার করেন।
ইমপ্রেশনটা খুবই জোস। আসলে আমি সেভেন প্রো কেনার কথা ছিল, তা আমি এইট প্রো আরও স্পেশালিটি দেখে ওইটাই নিলাম। তো আলহামদুলিল্লাহ, দেখি ইউজ করে কেমন। আলহামদুলিল্লাহ।
Thank you so much আপনার মূল্যবান রিভিউ আমাদেরকে দেওয়ার জন্য।
ও
আমরা আশা করব সবসময় আপনি আমাদের কাছে পাশে থাকবেন, আর আমরাও সবসময় আপনার সার্ভিস নিয়ে আমাদের সর্বোচ্চ সেবাটুকু নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো ভিডিওটি শেষ করব। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আজকের মতো বিদায়, শেষ।